দেরিতে ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজ, রান্না, বাসন ধোয়া, কাচাকুচি সেরে গেলাম আত্মীয়ের বাড়ি নিমন্ত্রণ খেতে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল, তো সকাল সকাল নয়, সরি, আজকের ব্লগটা শুরু করেছি ওই তখন বাজবে আটটার মতো। তো প্রথমে তুলসী মন্দিরটা ধুয়ে দিলাম, তারপরে এই যে বাড়ির সামনের গেটটাও ধুয়ে দিলাম, জানো তো। তো মাকে এখন ছেলের কাছে দিয়ে এসেছি, মা এখন ছেলেকে নিয়ে রোদে বসে আছে। তো সকালবেলা তো রুম থেকে বার করি না, একটু বেলার পর বার করি, তারপর ওর ঠাম্মি রোদে নিয়ে বসে থাকে। তো এদিকে ফ্রিজের মধ্যে আপেল খুঁজতে গেলাম, তো আপেলটা না একদম ফুরিয়ে গেছে, খেয়াল করিনি। তো আজকে হাটবার, ওর বাপিকে ফোন করে বলে দিলাম, তো আজকে তাহলে বাজার থেকে আপেলটা নিয়ে নেবে। তো ছেলেকে এই সময় একদিন আপেল সেদ্ধ, একদিন চিড়ে সেদ্ধ খাওয়াই। তো আপেল সেদ্ধটা ফুরিয়ে গেছে বলে চিড়ে সেদ্ধই খাওয়াবো, তো সেই জন্য চিড়েটা নিতে এলাম। তো চিড়েটা নিতে এসে দেখি এখানে সেও ভাজার প্যাকেটটা ফুরিয়ে গেছে, তো অল্পই ছিল, তো ভাবলাম কৌটোর মধ্যে পুড়ে দিই। তো সেও ভাজাটা সকালে মুড়ি দিয়ে অল্প করে দুটি করে নিয়ে নিত, তো সেই জন্য না ফুরিয়ে যায়, জানো তো। তো যাই হোক, সেও ভাজার কৌটোটা পুড়ে দিলাম, আর এদিকে চিড়েটাও কুড়িয়ে নিচ্ছি। তো চিড়েটা কী বলো তো, মেয়েকে তো মাঝের মধ্যে ওই চিড়ের পোলাও বানিয়ে দিচ্ছি। তো চিড়েটা কিন্তু বেশ ভালো, মানে ভালো কী বলো তো, পাতলা চিড়ে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এদিকে চিড়েটা সেদ্ধ করতে দিয়ে এলাম, দিয়ে এসে না এদিকে দেখো বাংকারের উপরে না বস্তার মধ্যে মশারি তুলে রেখেছি। তো মশারি বালিশ এসব থাকে, তো ওদিকের রুমটাতে তো লেপও ভরা থাকে, তো এসব একটা বস্তার মধ্যে পুরে মুখটা বেঁধে রেখে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধুলোটাও হয় না। তো কী বলো তো, এই কদিন তো বেশ ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার জন্য কি হচ্ছে, ওই শীতকালে না একটা মশারি রেখেছি, কি বলো তো, ওই চারিদিকটা না কাপড় দিয়ে ঘিরে দিয়েছি। এবং কাপড় দিয়ে ঘিরে দেওয়ার জন্য একটা কি সুবিধা হয়েছে, ঠান্ডাটা না ছেলের কম লাগছে। তো ছেলেকে রাতে যতই ঢাকা দিই কিন্তু ছেলে না ঠিক মানে ঢাকাটা খুলে দিয়ে খুলে দেয় এবং ঠান্ডা লেগে যাচ্ছে, জানো তো। তো সেই জন্য ওই মশারিটা সকালেই মানে ঝাঁটপাট দেওয়ার আগেই বার করছিলাম। এই যে মশারিটা বার করলাম দেখো, তো পুরোটা তো কাপড় দিয়ে ওই যে বললাম না সেলাই করে রেখেছি। তো প্রত্যেক বছরই না ঠান্ডার সময় এই মশারিটা বার করি, আর যে মশারিটা আর রোজ আর কি ডেলি ব্যবহার করি সেটা তুলে রেখে দিই। তো সেটার মধ্যে পুড়ে দিলাম, পুড়ে দিয়ে মুখটা বেঁধে দিচ্ছি। তো মুখটা বস্তাটা বেঁধে দিয়ে আবার বাংকারে তুলে দেবো।
তো ঝাঁটপাট দেওয়ার আগে সব কাজ করে নেওয়াই ভালো। তো এদিকে রুমের যা সকালবেলায় হাল হয়ে থাকে সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করি না, জানো তো, দেখতে এতটাই বাজে লাগে, তো মনে হয় না একদম ভালো লাগে না, একদম চারিদিকে জিনিস ওলঢাল। আর মেঝেটা মেঝেটা তো পুরো ভর্তি থাকে ছেলের খেলনাতে। তো যাই হোক, প্রথমে বিছানাটা ভালো করে পরিষ্কার করে বাগিয়ে আর ঝেড়ে নিলাম। আর এই তিন দিন হলো ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছি, তো ব্ল্যাঙ্কেটগুলো না কাপড় দিয়ে ওয়ার করে দিয়েছি, তাহলে নোংরা কম হবে এবং কি বলো তো কাচাও যাবে। তো সেই জন্য প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটের ওয়ার করে দিয়েছি। তো যাই হোক, এখনও দুটো ব্ল্যাঙ্কেট বাকি আছে, তো আর বছরই নতুন নেওয়া হয়েছে। তো জিনিস না ঢাকা নিলে মনে হয় সেগুলো যেন কেচে দিই, কিন্তু ওই ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো তো আর কাচা যায় না, খুবই অসুবিধা হয়, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আমি এদিকে ওই যে বিছানাটা ভাগিয়ে নিয়ে আলমারিটা মুছে নিলাম। তো আলমারিটা কী বলো তো ধুলো পড়ে যায়, তো তারপরে ঝাঁটপাটটা দিলাম, একদম খাটের নিচে ভিতর পর্যন্ত ঢুকে যত নোংরা ছিল বার করে নিয়ে এলাম। কিন্তু কী বলো তো, আমি দেখেছি ঝাঁট দেওয়ার পর যখন পরিষ্কার করে মুছি তখন না আরও নোংরা বেরোয়, তো কোথায় যে সেই নোংরাগুলো থাকে বুঝতে পারি না। তো এদিকে মেয়ে আজকে সকালে টিফিনে কিছুই বানিয়ে দিইনি, ওই চিড়ে ভাজা নিয়ে গিয়েছিল, তো চিড়ে ভাজার প্যাকেটটা ছিল আর কি, তো তাড়াতাড়ি করে সময় পাইনি। তো এদিকে বাজার থেকে হাট এবং সবজি, আর দেখো আমার ছেলের জন্য কত শিঙেল মাছ এনেছিল। তো এই যে হাম প্রচুর আর কি এই বালতিটার মধ্যে না জল দিয়ে রেখে দেওয়া হবে। তো এগুলো মোটামুটি আমার ছেলের এক সপ্তাহ মতো হয়ে যাবে। আর এগুলো না অনেক দিনই বেঁচে থাকে জানো তো। তো ওর বাবা বা আমার যার কাকা শ্বশুর আর কি, তো ওই হাট বাড়ি আর কি মাছগুলো নিয়ে রেখে দেয়, যাতে আমার ছেলে প্রতিদিন খেতে পারে। আর রোজ রোজ কী বলো তো, এমনি মাছ তো সব সময় বাজারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও আনার সময় হয় না। তো সেই জন্য হাট বারে এই জিওল মাছ রেখে দিলে ছেলের দিব্যি হয়ে যায়। তো ছেলে তো মাছ খেতে খুব ভালোবাসে। আর জানো তো ছেলে না এখন না এই মাছটাকে জিজি বলতে শিখেছে আর কি। তো এই ভাত দিয়ে মাছ ভেজে দিলি জিজি জিজি করে অস্থির হয়ে যায়। তো যাই হোক, ছেলে খেতে ভালোবাসলে তো ছেলেকে সেটা না দিতে পারলে না একদম ভালো লাগে না জানো তো। তো আমার মেয়ে আবার এইসব মাছ খায় না। তো যাই হোক, আমি আর আমার ছেলে দুজনে মিলেই খাই। তো এদিকে ছেলের কাঁথা আর কি একটা বেডশিট ছিল, সেগুলো সব মাখিয়ে দিলাম, মাখিয়ে দিয়ে কেচে নিচ্ছি। তো এই বেডশিটটা কী বলো তো, বেডশিটটা না দুদিন ধরেই ঠান্ডা ছিল বলে গায়ে নিচ্ছিলাম, কিন্তু ওই যে ব্ল্যাঙ্কেট বার করেছে বলে বেডশিটটা কেচে দিলাম। তো আজকে কেচে দিলাম কেন, কাল আজ কালকে রাতে না ছেলে বেডশিটের মধ্যে হিসু করে ফেলেছিল, তো সেই জন্যই আরও আর কি কেচে দিলাম। আর ছেলেকে না এখন বেশিরভাগ সময় তো বিছানায় তুলি না, বিছানাটা সারাটা দিন পরিষ্কারই থাকে।
তো যাই হোক, কাচাকুচি সেরে নিলাম, সেরে নিয়ে এবার ছাদে যেতে হবে। তো ছাদে যাওয়ার আগে ভাবলাম ছেলে রাতে cerelac টা যেটা খাওয়াই সেটা ফুরিয়ে গেছে, তো সেটাই এখন রেডি করে নিচ্ছিলাম। তো সব তো পরিমাণ মতো নিতে হবে, তো সেজন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গম, সেদ্ধ চাল, ছোলার ডাল, আর নিয়ে নিয়েছি কাজু আর আমন্ড। তো এটা সব রকম মিশিয়ে কি বলো তো ছেলেকে রাত্রেবেলায় খাওয়াই তো, তাহলে না সারা রাত অনেকক্ষণ পেটটাই ভরা থাকে। তো আর নিয়ে নিচ্ছি এদিকে মুসুর ডাল আর মুগ ডাল। তো এইসব সংমিশ্রণ করে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ভেজে নিয়ে তারপরে আর কি ছেলেকে খাওয়াই। তো এটা আমি ছেলেকে ছ মাস থেকেই খাওয়াচ্ছি, তো আমার ছেলে এটা খেয়ে কোনো অসুবিধা হয়নি জানো তো। তো এদিকে আজকেও জানো তো এক জায়গায় না নিমন্ত্রণ আছে, তো কালকেও ছিল, কালকেও খেতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করেছি। আর আজকেও না নিমন্ত্রণ আছে, তো সেই জন্য এই দুধ পরপর দুদিনই আর কি বাড়িতে রান্না করা হয়নি। তো ছেলের জন্য আজকেও ডালিয়া বসিয়ে দিয়েছি। তো শুধু ছেলে নয়, ছেলে মেয়ে দুজনের জন্যই বসিয়েছি। তো মেয়েকে তো আজকে সকালে টিফিনে কিছু বানিয়ে দিইনি, স্কুল থেকে এসে মেয়ে খাবে। আর এইদিকে কি বলো তো ছেলেকেও দুপুরে খাইয়ে নিয়ে যাব। তো ওদিকে ছেলের দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। আর কি বলো তো এই যে কাজের আগে না ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো ছেলে এখন ঘুমাচ্ছে, তো আমি এদিকে আমার কাজগুলো হিসেব বাই হিসেব মানে একটার পর একটা আর কি করে নিচ্ছি। তো যেটা আগে সেটা আগে করব, যেটা পরে সেটা পরে করব, নাহলে খুবই অসুবিধা হবে জানো তো। তো এদিকে ছেলে দুধটা ফুটবে, কেননা দুধ আর জল তো হাফ হাফ দিই, তো দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ওই দু বা এক বাটি জল আর এক বাটি দুধটা ফুটিয়ে ফুটিয়ে আবার এক বাটি দুধ করি। তো সেজন্য দুধটা অনেকক্ষণই ফোটে বলতে পারো। তো এদিকে কি বলো তো ছেলের ওই যে ডালিয়াটার মধ্যে আর কি ডালিয়া আর মুসুর ডাল দিলাম আজকে, আর আগেই সবজিটা দিয়ে দিয়েছি। তো এদিকে দুধটাও দেখো উতলে উঠেছে। তো যাই হোক ওই দুটো আমার কমপ্লিট করা কমপ্লিট হয়ে গেল আর কি, ডালিয়াটা আর দুধ গরমটা। তো এদিকে আমি আবার আমার রুমটা তো আগেই ঝাড় দেওয়া মোছা করে নিয়েছিলাম, তো এখন ছেলে ঘুমোচ্ছে। আর তারপর এদিকে রুমগুলো একটু মুছে বাগিয়ে নেব। তো ফ্রিজটা প্রথমেই একটু মুছে নিলাম। আর এই যে গোলাপ ফুলের ঝাড়টা দেখতে পাচ্ছ, কি বলতো এত মাকড়সার ঝুল হয় কেন জানি না। তো মাঝে মধ্যে তো সার্ফ দিয়ে একটু কেচে দিই, আর প্রায় সময় বেশিরভাগ সময় আর কি ভালো করে ঝেড়ে দিই, নাহলে কি বলো তো ওই বারবার কাচলে না ফুলগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই আর কি ভালো করে আর কি ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে কি বলো তো ওদিকে না বিছানার ওদিকে একটা কিছু একটা ছিল, তো সেটাই আমি যা হোক ঝাড়তে গেলাম, তো সেটা নিয়ে এসে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিলাম। তো বাকি ছিল এই রুমটা। তো জানলার দিকটা না কী বলো তো, টিকটিকির মধ্যে টিকটিকি এত পটি করে দেয়, প্রতিদিনই পরিষ্কার করতে হয় প্রত্যেক রুমেরই। তো এখন তো জানলার এদিকটা বন্ধই থাকবে বেশিরভাগ সময়। শীতকালে যেদিকে রুমটা দিয়ে রোদ আসে সেটা খোলা থাকে, আর বাদবাকি যে রুমটা দিয়ে হাওয়া দেয় আর কি সেটা বন্ধই রাখি, খুলি না জানো তো। তো যাই হোক, ডাইনিংটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা না ঝাড় ঝাঁটা না দিলে একদমই পরিষ্কার হয় না, মনে হয় ঘর দোয়ার যেন নোংরাই রয়ে গেছে আর কি। তো সেই জন্যই মনে হয় আগে ঝাড় ঝাঁটাটা দিয়ে দিই, তারপর আর কি অন্য কাজ করব। আর এই যে ঝাঁটার ডগে কোথা থেকে যে এত চুল চলে আসে বুঝতে পারি না। তো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর দেখো আবার ঝাড় দিচ্ছি। তো যাই হোক, এদিকে সিঁড়ির তলাটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নোংরাগুলো সব বাইরে বার করে দিলাম। তো এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর মেয়ে দুপুরে মানে দুপুরে নয় সরি জলখাবারে খেয়ে নিয়েছিল ডালিয়াটা। আর এদিকে ছেলেকে দুধ গরমটা খাইয়ে দিয়েছিলাম। তো ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, ও দিদিয়ার সাথে খেলা করছে। তো আমি এদিকে বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। তো একটু পরেই মেয়ে স্যার মানে টিউশনির স্যার আসবে, তো পড়িয়ে যাবে, তো তো সেই জন্য মেয়ে আর কি স্নান টান করবে। তো আমি সেই ফাঁকে বাসনগুলো ধুয়ে নিলাম। তো এদিকে মোটামুটি অনেকই বাসন হয়ে গিয়েছিলো জানো তো। তো একটা একটা করে অনেকগুলোই ধোয়া হয়ে যায়। তো সকালবেলায় তো আরও অনেক হয় আর কি। তো সেগুলো না বড় মাই ধোয়, সকালের বাসনগুলো আমি ধুই না আর কি। তো যৌথ পরিবারে থাকার এটাই সুবিধা, আর অসুবিধাও এটাই যে অনেক জিনিস হয়। তো দশজন মেম্বারের দশজন মেম্বারে যখন একসাথে খাবে, বাসনও হবে প্রচুর এবং কাচাকুচিও হবে প্রচুর। তো যাই হোক, আমি আর মেয়ে রেডি হয়ে নিয়েছি। তো মা আর বড় মাও রেডি হয়ে নিয়েছে। তো ওরা ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা টোটো করেই এখানে এলাম, কেননা এটা অনেকটা না দূরে। কিন্তু টোটোতে যে একটু ভিডিও করব সেটার সুযোগ দিল না আমার ছেলে, এত ছটপট করছিল আমি আর ফোনটা বার করার সাহস পাইনি। তো যাই হোক, এখানটা না খুব সুন্দর করে সাজিয়েছিল জানো তো বন্ধুরা, দেখতেও খুব সুন্দর লাগছিল। তো এদিকে আমি আর আমার মেয়ে খেতে বসে পড়েছিলাম। তো এখানে প্রথমেই গরম গরম বেগুনি দিয়ে দিয়েছিল, তারপর বাসন্তী পোলাও, চিলি পনির, তারপরে ছিল সাদা ভাত, ভেজ ডাল, নবরত্ন, আলু পোস্ত, চাটনি, পায়েস, পাঁপড় আর এই যে আইসক্রিম আমার মেয়ের হাতে ছিল। তো আমরা যে কটা আইসক্রিম পেয়েছিলাম মেয়ে সব কটাই নিয়ে নিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।